হ্যালো এভরিওয়ান, ফেসবুকে নতুন আপডেট। আপনি এখন কিন্তু ফেসবুকে না চাইলেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। কেন এই কথাটা বলতেছি, দেখুন ফেসবুকে কিন্তু নতুন আপডেট চলে এসেছে। আপনারা যারা এতদিন পর্যন্ত প্রোফাইলে কাজ করতেছেন বা এখান থেকে পেজে কাজ করতেছেন, অনেকে এখান থেকে কী করতেছেন যে এখান থেকে ফটো আপলোড করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনাদের এখান থেকে ইনকাম হচ্ছে না। তো ফেসবুক আপনাদের কথা চিন্তা করে এমন একটা আপডেট নিয়ে এসেছে, যারা এখান থেকে এতদিন পর্যন্ত প্রোফাইলের মধ্যে কাজ করেছেন, আপনাদের এতদিন পর্যন্ত যে ফটো বা যে ভিডিওগুলো আপলোড করেছেন সেগুলো থেকে এখন আপনি ইনকাম করতে পারবেন। তো কোন আপডেট চলে এসেছে বা এটা কিভাবে কাজ করে, ফেসবুক কেন আপনারা না চাইতেই আপনাদের ইনকাম দেবে, অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করেন। আমি দেখিয়ে দিচ্ছি ফেসবুকে আপনি না চাইলেও কেন ফেসবুক আপনাকে জোর করে ইনকামটা দেবে। তো দেখুন এখান থেকে আমি ফেসবুকের যে অফিসিয়াল পেজটা আছে ফেসবুক ফর ক্রিয়েটর, আমি কিন্তু এই পেজের মধ্যে আসি, ফেসবুক ফর ক্রিয়েটর। এখন এই পেজের মধ্যে আসি। তো এখান থেকে দেখুন যে আপডেটটা ফেসবুক দিয়ে এসেছে, এখান থেকে আমি যদি দেখাই, এখান থেকে দেখাই, দেখুন এখান থেকে কি বলতেছে নিউ নিউ ফেসবুক, এখন নিউ অন ফেসবুক। এখন আমরা আছি অনেকেই যারা এতদিন পর্যন্ত প্রোফাইলের মধ্যে কাজ করতেছিলাম, আমাদের প্রাইভেসির স্বার্থে আমরা কি করেছিলাম, আমরা প্রফেশনাল মুডটা এখানে অফ করে রেখেছি। কিন্তু ফেসবুক কি করেছে, এখন আপনাদের অটোমেটিক্যালি যাদের পেজের মধ্যে অধিক পরিমাণ ফটো আছে, ভিডিও আপলোড করেছেন, যার প্রাইভেসি মানে পারপাস আপনারা এতদিন পর্যন্ত এখান থেকে কি করেছেন, প্রফেশনাল মুডটা অন করেননি, কিন্তু ফেসবুক এখন নিজে থেকে তোমাদের ওই প্রফেশনাল মুডটা কিন্তু অন করে দিয়েছে জাস্ট আপনাদের ইনকাম দেওয়ার জন্য। এখন এখানে ফেসবুক কি বলতেছে দেখুন, যে এখান থেকে বলতেছে এখন যদি কেউ একটা নতুন প্রোফাইল ক্রিয়েট করে, সাথে সাথে কিন্তু এখান থেকে প্রফেশনাল মুডটা অটোমেটিক অন হয়ে যাবে সাথে সাথে। এখন আর আপনাদের আগের মতো প্রাইভেসি রক্ষার্থে এখন এটা থাকবে না যে এখান থেকে আপনি মানে প্রফেশনাল মুড অন করলে করতে পারেন, না করলে এখান থেকে বন্ধ করতে পারেন। তো এটা আপনারা এতদিন আপনাদের নিজের ইচ্ছা ছিল, কিন্তু ফেসবুক এখন কি করছে, আপনাদের এখন যদি আপনি একটা নতুন প্রোফাইল খোলেন, প্রোফাইল খোলার সাথে সাথে আপনাদের অটোমেটিক কিন্তু প্রফেশনাল মুডটা অন হয়ে যাবে, এটা ফেসবুক বলছে। এখন এটা অন হলে আমরা যারা এখান থেকে চাচ্ছি যে আমরা দেখা ধরা যাচ্ছে এমন একটা ভিডিও আপলোড করলাম বা এমন একটা ফটো আপলোড করলাম যেগুলো এখান থেকে আমি অন্য কাউকে দেখাতে চাচ্ছি না, অন্য কাউকে দেখাতে চাচ্ছি না। তো এখান থেকে কি বলতেছি আপনাদের, এখান থেকে আপনারা চাইলে কিন্তু এখানে প্রাইভেসিটা রক্ষা করে আপনারা এখান থেকে কি করতে পারেন, আপনারা এখান থেকে ভিডিও বা ফটোগুলো আপলোড করতে পারেন। তো আর এখান থেকে এই যে দেখুন যে এখান থেকে এখান থেকে দেখুন যে আপনারা যদি পরবর্তীতে মনে করেন যে এখান থেকে আমি আবার ক্লাসিক মুডে চলে যাব বা আগের মুডে চলে যাব, তাহলে কিন্তু আপনি আবার এটা এখানে প্রফেশনাল মুডটা কিন্তু অফ করে দিতে পারেন। কারণ ফেসবুকে আপনি একটা প্রোফাইল খোলার সাথে সাথে আপনাকে অটোমেটিকভাবে এখানে কি করে দিবে ফেসবুক, এখানে প্রফেশনাল মুডটা অন করে দিবে জাস্ট আপনার ভালোর জন্য। এখন আপনি যদি মনে করেন যে আমি প্রফেশনাল মুড অন থাকা অবস্থায় আমি এখান থেকে কী করব, আমি প্রাইভেসি এখান থেকে প্রাইভেসি এখান থেকে মানে রক্ষার্থে আমি এমন একটা ফটো আপলোড করবো বা এমন একটা ভিডিও আপলোড করব যাতে করে কি হয়, যাতে করে আমার এখান থেকে শুধু ফ্রেন্ডরা দেখতে পারে বা এখান থেকে আমার যে ফলোয়ারগুলো আছে তাদেরকে আমি হাইড করবো বা নির্দিষ্ট কোনো ফলোয়ারকে হাইড করবো যে তারা যাতে, ধরো যে আমার পেজের মতো অনেকজন আছে, দেখা যাচ্ছে আমার ফ্যামিলি যে মেম্বারগুলো আছে তাদেরকে আমি চাচ্ছি না যে আমার ভিডিওগুলো দেখুক, সেজন্য আপনার কিন্তু ভিডিও আপলোড করার সাথে এখানে মেনশন করে এই ধরনের ভিডিওগুলো আপলোড করতে পারবেন। তাহলে কি হবে, আপনার ভিডিওগুলো সকলেই দেখতে পাবে, শুধু আপনি যাকে এখান থেকে মেনশন করে আপলোড করবেন সে আপনার এখান থেকে ভিডিওটা কিন্তু দেখবে না। তো অবশ্যই এই প্রাইভেসি রক্ষার্থে ফেসবুক কিন্তু এখন অনেক একটা ভালো একটা সিদ্ধান্ত নিচ্ছে। আপনারা যারা এতদিন পর্যন্ত প্রোফাইলে কাজ করছেন অটোমেটিক কিন্তু আপনাদের দেখবেন যে আপনাদের প্রোফাইলের প্রফেশনাল মোড অন হয়ে গেছে। তো এখন অবশ্যই এটা ভালো একটা সিদ্ধান্ত, ফেসবুক চাচ্ছে সবাইকে এখান থেকে ইনকাম দেওয়ার জন্য। তো আপনিও আজকে থেকে ফেসবুকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন, পার্টনার মনিটাইজেশন এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মেনে কন্টেন্ট আপলোড করুন। ধন্যবাদ সবাইকে।